আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এদিক দিয়ে যাচ্ছিলাম বনানী থেকে, হঠাৎ করে দেখলাম যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা খোলা। আসলে গতকালকেই দেশটা স্বৈরাচার মুক্ত হলো, সবাই মিলে স্বৈরাচার থেকে, দানবীয় স্বৈরাচার থেকে দেশটাকে মুক্ত করছে। সেই সুবাদে এখন আসলে সব সিস্টেমগুলা এলোমেলো হয়ে আছে, যার জন্য এখনো সব কিছু ঠিকঠাক হয় নাই। এলিভেটেড এক্সপ্রেসওয়েটাও খোলা, কোনো টোল নিচ্ছে না আপাতত, আসলে নেওয়ার মতো কেউ নেই। তো আজীব বনে গেলাম এটার উপরে উঠে, যে এখানে আমি ভাবছি যে হয়তো আমি শখের বশবর্তী হয়ে উঠেছি, কিন্তু এখানে উঠে দেখলাম এই যে দেখেন সিএনজি চলছে এটার উপর দিয়ে, কিছু বাইক দেখলেন কিছুক্ষণ আগে যারা উল্টো পথে যাচ্ছে, শুধু উল্টো পথে না এলোমেলো যাচ্ছে। তো মনে করেন আসলে বলা যায় যেহেতু এখন একটা নিয়ম, দেখেন কিছু মানুষ ঘুরতেও আসছে এটার উপরে, মানে নিয়ম যেহেতু এখন একটু এলোমেলো, সিস্টেমটা এলোমেলো হয়ে আছে, সেজন্য আমরা আসলে এত বেশি দেখছেন দুই বন্ধু ঘুরছে, ঘুরতে উঠছে এটার উপরে। এইভাবে হাঁটা চলা কিন্তু একটা রিস্কি, বুঝছেন? এটার উপরে যে অবস্থা, এটা কিন্তু হেভি রিস্কি একটা বিষয়, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আসলে এলোমেলো চলছে বলে যে আমরা সবাই মানে এত বেশি অনিয়ম করে চলবো এটাও আসলে ঠিক না, কারণ যে আমাদের একটু অসাবধানতার কারণে যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। দেখছেন এক ভাই উল্টো যাচ্ছে এবং হেভি স্পিডে যাচ্ছে, ও আল্লাহ জানে ওর কপালে কি আছে। এটার উপর দিয়ে প্রাইভেট কারগুলা খুবই স্পিডে চলে যাচ্ছে, খুবই স্পিড, ম্যাক্সিমামই প্রায় আশি কিলো স্পিডে পার হওয়ার চলতেছে। তো এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। তো সবাই আসলে <clears throat> সাবধান হতে হবে। মানে পাইছি বলে যে যাতা করে ফেলবো বিষয়টা এরকমও কিন্তু হওয়া ঠিক না। হ্যাঁ, শখের বশবর্তী উঠেছি আসলে, এটার উপর থেকে ঢাকা শহরটা কেমন দেখায় সেটা দেখার ইচ্ছা ছিল, সেজন্য আসলে ওঠা। আর এলিভেটেড তো বাইক নিয়ে ওঠা নিষেধ, যেহেতু আপাতত একটু অপশন আছে, তাই একটু শখের বশবর্তী এরকম। তবে খুব সেফলি চালানোর চেষ্টা করতেছি, কেননা যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এটার উপর দিয়ে যারা চলতেছে তাদের কি বলবো আসলে, সবাই আসলে একটু সাবধানে চলাফেরা করা উচিত। মানুষ আসলে জীবনের এমন একটা অবস্থা যে মানুষ আসলে জীবনে নিজের জীবনেরও মায়া করতেছে না। হ্যাঁ, একটু শখের বসে কিংবা একটু দুষ্টামি করতে গিয়ে যদি নিজের এমন কোনো দুর্ঘটনার শিকার হয়ে যায় যেটার জন্য সারা জীবন কষ্ট পেতে হবে, সেটা কিন্তু খুবই খারাপ হবে। এই দেখেন দুই বন্ধু এখানে বসে আড্ডা দিচ্ছে, ওরা কেউ উঠলো হেঁটে হেঁটে হয়তো উঠে গেছে। তো যাই হোক, অনেক কষ্টের বিনিময়ে আমরা দেশটাকে স্বৈরাচার মুক্ত করতে পারছি। দেশটা আসলে এমন একটা ভয়াবহ অবস্থা ছিল। এই যে এক ভাই সাইকেল নিয়ে উঠতেছে, ভাইয়ের শক্তি আছে বলা যায়। দেশটার আসলে, হ্যাঁ, কাজের কথা আসে, দেশটার আসলে এত একটা ভয়াবহ অবস্থা ছিল, কেউ যে তার নিজের কথাটা বলবে সেরকম অবস্থাটাও আসলে দেশে বিরাজমান ছিল না। সবাই ভয়ে, এই যে এক ভাই এত স্পিডে এখান দিয়ে মানে পার হচ্ছিল যে মুখোমুখি সংঘর্ষ হলে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেতে পারে। যাক, আল্লাহ সবাইকে মাফ করুক, সবাই সেফলি চলুক। আমি একবারই উঠছি, আর উঠার কোনো চিন্তা ভাবনা নেই। আসলে শখ ছিল, শখটাকে মেটালাম। তো সবচেয়ে বড় কথা যেটা, আমাদের আমরা যেহেতু স্বৈরাচার থেকে দেশটাকে মুক্ত করলাম, বাংলা একটা কথা আছে, আসলে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। তো আমরা সবাই মিলে চেষ্টা করবো আমাদের নৈতিক জায়গা থেকে নিজেরা নিয়ম মানতে, হ্যাঁ, বা দেশটা যেন সুন্দরভাবে চলে সেভাবে সবাই খেয়াল রাখতে, কেউ অনিয়মে না যায়। এই যে রিক্সা ভাই উল্টা যাচ্ছে, মেইন রোডে তো উঠছে উঠছে, আসলে পুলিশ নেই তো, পুরো রাস্তা পুলিশ ফাঁকা, কোথাও কোনো পুলিশ নাই। রিক্সারা যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছে, আর কোথায় কোন দুর্ঘটনা ঘটবে আল্লাহ মাহবুদ জানে। যে হোন্ডাওয়ালা ভাই যাচ্ছে উল্টা, মানে যে যেভাবে পারতেছে আসলে ওইভাবে চলতেছে। আসলে এতটা বেপরোয়া হওয়া ঠিক না, এতে করে নিজের ক্ষতি নিজেই ডেকে আনবো, নিজের বিপদ নিজেই ডেকে আনবো। সবাই একটু সাবধানে চলাফেরা করা উচিত। আর যাচ্ছিলাম একটু সংসদ ভবন, আর চলে আসছে।
আপনি কি সংসদ ভবনের সামনে যাবেন না এখানে নামবেন?
এই যে দেখেন এখানে জ্যাম লেগে আছে, মনে হচ্ছে সামনে অনেক ভয়াবহ জ্যাম হতে পারে, কিন্তু আসলে বিষয়টা তেমন না। ট্রাফিক না থাকার কারণে বাসগুলো যেখানে ইচ্ছা সেখানে থামাচ্ছে, যেভাবে ইচ্ছা সেভাবে যাত্রী উঠাচ্ছে, যার জন্য পিছনে রাস্তায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাচ্ছে। আসলে <clears throat> আমাদের দেশ আমরা অনেক কষ্ট করে স্বাধীনতা পেয়েছি বা স্বাধীনতা এনেছি বা স্বৈরাচার স্বৈরাচার মুক্ত করেছি। আমাদের উচিত হবে আমাদের নৈতিক জায়গা থেকে নিয়মগুলোকে মানা, নিয়মগুলোকে অনিয়ম অনিয়ম না করা, যতটুকু সম্ভব অনিয়ম না করা। সুযোগ পেলে যদি আপনি আমিও একই কাজ করি, তাহলে আর বলা বাহুল্য যে যার কাছ থেকে মনে করেন যে স্বৈরাচারের কাছ থেকে দেশটাকে উদ্ধার করা করলো ছাত্র জনতা, সাধারণ মানুষ মিলে, সেটা যদি আমরা নিজের হাতে নষ্ট করি, এগুলো অনৈতিক বা অনিয়মের ভেতর দিয়ে চলে, তাহলে সে স্বাধীনতা বেশি দিন টিকবে বলে মনে হচ্ছে না। তা আমাদের সবার উচিত আমাদের এই স্বাধীনতাকে কিংবা আমাদের দেশটাকে আমাদের এই সুন্দর করে সাজিয়ে গোছায়ে নতুন করে সাজানো। যাক, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। চলে আসলাম সংসদ ভবন। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।